Nalinikanta ১ দেখার পরে মানুষ এনকোয়ারি করেছিলেন, খুব ভালো লেগেছিল তাদের সবার, তাই নলিনীকান্ত ২ হয়েছে। এই ২ রিলিজ করছে ২৯শে আগস্ট। এটা আমার কাছে একটা খুব আনন্দের একটা খবর, তার কারণ একটা ফ্র্যাঞ্চাইজি হচ্ছে, ক্যারেক্টারটা এত পপুলার হয়েছে, আমার খুব কাছের একটা ক্যারেক্টার এটা। এবং ১ যারা পছন্দ করেছেন, ২ তাদের অন্তত ৩ গুণ ভালো লাগবে, এই ভরসা আমরা রাখছি। আউটডোর রয়েছে, দারুণ একটা ল্যান্ডস্কেপে আমরা কাজটা করেছি, এটা অ্যাকশন রয়েছে, যে চরিত্রগুলো রয়েছে তার প্রত্যেকের ব্যাকড্রপ খুব ওয়েল ডিফাইন্ড, খুব সুঅভিনীত একটা চমৎকার গল্প। এটা গল্পটা অনেক বেশি কমপ্লেক্স, একটা রহস্য গল্পে যেরকম হওয়া উচিত তার ডিটেকশনও খুব ইন্টেলিজেন্টলি করা হয়েছে। তো সব মিলিয়ে আমরা অলরেডি এরকম ভরসা পেয়েছি ক্লিকের কাছ থেকে যে তাদের প্রাথমিকভাবে এটা দেখে এতই পছন্দ হয়েছে যে ক্লিক 3-র জন্য তারা ভাবনা চিন্তা করছেন। যদি ২ আপনাদের দেখে সত্যি খুব ভাল লাগে, তাহলে 3-এর আসতেও দেরি নেই।
নমস্কার, আমি অমৃতা। নলিনীকান্ত সিজন 2 আসতে চলেছে খুব শিগগিরই। নলিনীকান্ত 2-তে আমি নন্দিনীর ভূমিকায়। নন্দিনী এমন একটা চরিত্র যে যারা পাহাড়ে থাকে এবং তার হাজব্যান্ড ওই টি এস্টেটের মধ্যে একজন খুব বিত্তশালী একজন বিজনেসম্যান এবং ওদের নিজস্ব টি এস্টেট আছে, নিজস্ব বিজনেস আছে এবং নন্দিনী খুব গুছিয়ে সব কিছু করতে ভালোবাসে, গুছিয়ে সংসার করে, একটা এনজিওর সঙ্গে যুক্ত, ও গান শেখায় এবং খুব ওয়েল প্ল্যান্ড এবং পরিপাটি সমস্ত জিনিস করতে পছন্দ করে এবং ইন আ ওয়ে ওর একটুখানি ওসিডি আছে বলা যেতে পারে, যে সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে, বাড়ি ঘরদোর গুছিয়ে রাখা নিয়ে, কিভাবে ওর এনজিও চলবে সেটা নিয়ে, গানের স্কুল নিয়ে, তো ওর সমস্ত দিকেই নিখুঁত নজর, এরকম একটা চরিত্র নন্দিনী।
আমার এটা ক্লিকে দ্বিতীয় কাজ। এর আগে ক্লিকে একটা মিনি সিরিজে ছোট একটা কাজ করেছিলাম, সেটার নাম হচ্ছে ফেলুদার টেনশন। এটা হচ্ছে ইন্সপেক্টর নলিনীকান্ত সিজন 2।
তো এখানেও আমি একটা ছোট রোল করেছি, বাট ভেরি ইন্টারেস্টিং রোল। রোলটা হচ্ছে একজন সিনিয়র পুলিশ অফিসার, যিনি কিনা এই গল্পের যিনি প্রোটাগনিস্ট আর কি, মানে যিনি সেন্ট্রাল রোলে আছেন, ডিটেকটিভ নলিনীকান্ত, যে রোলটা আমাদের রনিদা অর্থাৎ লিজেন্ডারি অ্যাক্টর রজতাভ দত্ত করেছেন, তা উনারই গল্পের মধ্যে উনারই একজন সিনিয়র কলিগের একটা ছোট্ট চরিত্র করেছি। তো করতে আমার খুবই ভালো লেগেছে, খুবই ইন্টারেস্টিং, এবং এত স্বনামধন্য, এত রেপিউটেড, এত রিনাউন্ড একজন অ্যাক্টরের সঙ্গে কাজ করার, on screen, face to face, one to one interaction, এবং সেটা ক্লিকের মতো একটা মিডিয়ামে দেখা যাবে। তো এটা আমার কাছে একটা দারুণ অভিজ্ঞতা and it's a big plus for me. So I am very happy and I am thankful যে I am thankful for this opportunity and I am thankful to Klikk.
নমস্কার, আমি প্রাঞ্জল দাস। খুব তাড়াতাড়ি ক্লিকের ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে নলিনীকান্ত পার্ট 2। নলিনীকান্তর প্রথম ভার্সন, প্রথম season was a super hit web series ছিল। ক্লিকের জনগণরা খুব ভালোবেসেছিল, খুব ভালোভাবে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছিল। সেকেন্ড সিজনটা ওরকমই ধামাকাদার হতে চলেছে। আমি প্রথমটারও মিউজিক করেছিলাম, সেকেন্ডটারও মিউজিক করছি। আশা করি প্রথম সিরিজের মতো এই সিরিজটাও এবং এই সিরিজের মিউজিকও সবার খুব ভালো লাগবে। খুব তাড়াতাড়ি আসতে চলেছে ক্লিকের ওটিটি প্ল্যাটফর্মে নলিনীকান্ত 2। নলিনীকান্ত 1-এর থেকেও জমজমাটি হবে।
ইন্সপেক্টর নলিনীকান্ত 2 অগাস্টের শেষে ক্লিকে আসছে। তো যারা যারা ক্লিক এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে ক্লিক সাবস্ক্রাইব করুন। এবং নলিনীকান্ত 1 যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন নলিনীকান্ত ক্যারেক্টারটা খুবই ইন্টারেস্টিং এবং এই গল্পটা আরও অনেক লেয়ার আছে, অনেকগুলো লোকেশন আছে, খুব মজা আছে, দেখলে খুবই মজা পাবেন।
Hi, this is Debadrita Dutta. আমি ইমন নামক চরিত্রে নলিনীকান্ত 2-এ কাজ করেছি। আপনারা নলিনীকান্ত সিজন 1 আগেও দেখেছেন এবং সেটা খুবই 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 ভালো এক্সপোজার ফেলেছে সবার মনে। তো নলিনীকান্ত 2-এ আপনাদের কাছে আমি সবাইকে বলতে চাইবো যে সিজন 2টা আরও অনেক বেশি রোমাঞ্চকর এবং থ্রিল আর সাসপেন্স নিয়ে একটা জমজমাটি গল্প আসছে। আর রজতাভ স্যার মানে ইন্সপেক্টর নলিনীকান্তের সাথে কাজ আমার প্রথম কাজ। তো স্যারের সাথে কাজ করে আমার ভীষণ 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 মানে I am like blessed. আর আমি সৌমিক স্যারকে, আমাদের ডিরেক্টর সৌমিক চট্টোপাধ্যায়কে অনেক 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 ধন্যবাদ জানাতে চাই মন থেকে। স্যার আমাকে এই চরিত্রে সিলেক্ট করেছেন, চান্স দিয়েছেন, সুযোগ দিয়েছেন।
নমস্কার, আমি মানস মুখার্জি। আসছে নলিনীকান্ত 2।
সৌমিক চট্টোপাধ্যায় আমাদের সবার প্রিয়, তার সিরিজ। আমাদের এই শ্যুটটা দীর্ঘদিন ধরে নর্থ বেঙ্গলে হয়েছে এবং সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে এই কাজটা আমরা করেছি, আনন্দ করে করেছি। আশা করি আপনাদেরও নলিনীকান্ত ওয়ানের মতো টু আরও বেশি ভালো লাগবে, এটা আমরা সবাই আশা করছি। আমি এখানে রজতাভদার জুনিয়র অফিসার হিসাবে কাজ করেছি, যেটা নর্থ বেঙ্গলে সেখানকার ঘটনা, সেখানকার অফিসার এবং সেখানকার তদন্ত, মজা, খাওয়া দাওয়া সব মিলিয়ে একটা বেশ জমজমাট করে আমরা এই কাজটা করেছি। আশা করব আপনারা সবাই দেখবেন, ভালোবাসবেন আগের বারের মতো।